নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব West Bengal State University second semester minor history question নিয়ে আলোচনা করব। National Education Policy BA minor course second semester. তোমাদের এখানে পরীক্ষা দিতে গেলে তোমাদের প্রশ্নটা আসবে এইভাবে, গ্রুপ এ অর্থাৎ ক বিভাগ, সেখানে তোমাদের 2 নম্বর করে 10টি প্রশ্ন লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের উত্তর সীমা সেখানে বলা হচ্ছে 30টি শব্দের মধ্যে লিখতে হবে। তো এক দেখ এ, গুপ্ত যুগের দুজন বিখ্যাত বিজ্ঞানীর নাম করো। কার রাজত্বকালে হিউয়েনসাং ভারত পরিদর্শন করতে এসেছিলেন? তার লিখিত গ্রন্থের নাম কি? এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এই প্রশস্তিতে কার কৃতিত্ব বর্ণিত হয়েছে? কালিদাসের দুটি গুরুত্বপূর্ণ রচনার নাম লেখো। গুপ্ত বংশের শেষ পরাক্রমশালী শাসকের নাম লেখো। বাণভট্ট রচিত দুটি বইয়ের নাম করো। বর্ধন বংশের বিখ্যাত রাজা কে ছিলেন? প্রভাকর বর্ধনের রাজধানীর নাম করো। কৈবর্ত বিদ্রোহ কি ছিল? যে রাজবংশগুলি ত্রিশক্তি সংঘর্ষে অংশগ্রহণ করেছিল তাদের নাম লেখো। বাংলায় সেন বংশ কে প্রতিষ্ঠা করেন? উর এবং সভা কি ছিল? চোলদের সময়কালে দুটি বিখ্যাত বন্দরের নাম লেখো। কখন কার নেতৃত্বে তুর্কিরা বাংলা আক্রমণ করে?
কলকাতা বিমানবন্দর হাই অ্যালার্ট।
আইহোল প্রশস্তি কে রচনা করেন?
কলকাতা বিমানবন্দর এয়ারপোর্ট হাই অ্যালার্ট।
ওখানে কার নেতৃত্বে কৃতিত্ব বর্ণিত হয়েছে?
তরাইনের প্রথম যুদ্ধের তাৎপর্য কী? গ্রুপ বি, এখানে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে, প্রতিটা প্রশ্নের মান 5। সেই প্রশ্নগুলো আলোচনা করি আমরা, যার প্রতিটি শব্দসীমা 250-এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। দুদাগ। গুপ্ত যুগের মন্দিরের স্থাপত্যের উপর একটি টিকা লেখো। গুপ্ত যুগের সাহিত্য ও বিজ্ঞানের ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য উন্নতি সাধিত হয়েছিল কি? গুপ্ত যুগের অর্থনীতিকে তুমি কিভাবে চিহ্নিত করবে? তরাইনের দ্বিতীয় যুদ্ধের তাৎপর্য লেখো। রাজপুতরা কেন তুর্কি আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়েছিল? গ্রুপ সি, বিভাগ গ। এখানে তোমাদের দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 10, শব্দসীমা 500। সাম্রাজ্যবাদী গুপ্তদের প্রশাসনিক ব্যবস্থার
মূল বৈশিষ্ট্যগুলি সমালোচনামূলক আলোচনা করো। বাংলার ইতিহাসে ধর্মপাল ও দেবপাল কেন বিখ্যাত? রাজরাজ ও প্রথম রাজেন্দ্র চোলের রাজত্বকালে দক্ষিণ ভারতের সামুদ্রিক কার্যকলাপ আলোচনা করো। পল্লব চালুক্য দ্বন্দ্বের গতিবিধি আলোচনা করো। আরবদের সিন্ধু বিজয়ের তাৎপর্যের ওপর মন্তব্য করো। এটা ছিল তোমাদের 2024 সালের সেকেন্ড সেমিস্টারের হিস্টোরি মাইনরের প্রশ্ন। সেই প্রশ্নগুলো আমরা তোমাদের সুবিধার্থে আলোচনা করে দিলাম। এরপরে যদি কোনো রকমভাবে সমস্যা হয় আমাদেরকে জানিয়ে দেবে, আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এছাড়া আমাদের শেষের কবিতা blog.com আমাদের ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে এর ছোটো প্রশ্ন, নোটস, টিকা সবই তোমরা সেখানে পেয়ে যাবে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। তো আজকে আমরা এখানে রাখছি, আগামী কোনো একটা সময় তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে। আর তোমাদের যদি ভালো লাগে নিশ্চয়ই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এইটুকু আশা প্রত্যাশা একমাত্র তোমার কাছে আমরা রাখলাম। তো ভালো থেকো, সুন্দর থেকো, ঈশ্বর মঙ্গল করুক সকলকে।